আগামী 21শে জানুয়ারির মঞ্চে আমি প্রার্থী ঘোষণা করে দেবো, সেটা এই মুহূর্তে আমাদের পার্টিতে সেইভাবে আলোচনা হয়নি যে 21-এর মঞ্চে ঘোষণা করে দেবো। হ্যাঁ, কিছু প্রার্থীর নাম ঘোষণা হতেই পারে, সেটা হয়তো কী হবে জানি না, কিন্তু 21শে জানুয়ারি এবারে কলকাতাতে যে জমায়েত হবে, যে সমাবেশ হবে, প্রতিষ্ঠা দিবস পালন হবে, সেটা নিয়ে অলরেডি আমাদের প্রচার ক্যাম্পেইন শুরু হয়। অলরেডি আমরা না ওইটা ঘোষণা করবো কিনা আমি আগাম বলে দিতে পারবো না।
বিধানসভায় ক্যানিং পূর্ব ভাঙড়ে জিতেছেন এবং হাড়োয়ার বেশ কয়েকটি আসনে আপনারা বেশ ভালো ফলাফল করেছিলেন। তো তার মধ্যে ক্যানিং পূর্ব অন্যতম, সেই জায়গায় এবারে প্রার্থী আপনাদের কি চয়ন হয়েছেন না শাহাবুদ্দিন গাজী দাঁড়াবেন?
না, মানে শাহাবুদ্দিন গাজী তো আমাদের মানে হাতে আছেই, সেটা তো আর মানে আলাদা কোনো ব্যাপার নেই, তাকে যে বলতে হবে এ করতে হবে এরকম ব্যাপার না। কিন্তু আমরা একটু বেটার, মানে শক্ত মাটিতে শক্ত লিডার দরকার। মানে আমাদের শাহাবুদ্দিন হচ্ছে কি একটু মানে সবার সঙ্গে নরম মাইন্ডের লোক আর কি, মানে মাস্টার লোক তো, তাও আবার মাদ্রাসায় মাস্টারি করে, মানে উনি ঠিক কড়া মেজাজে কারোর সঙ্গে সেইভাবে এ করতে পারে না। তো আমাদের ওই সিটটা হচ্ছে গিয়ে একটা কি বলবো, একটা লড়াই শক্তপোক্ত লোক দরকার। মানে ওখানে যে ধরনের ভয়ঙ্কর নেতৃত্ব আছে, ভয়ঙ্কর নেতৃত্ব এই কারণে বলছি অত্যাচারী নেতৃত্ব, এখানে সেই জায়গায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে সমানে সমানে লড়াই করার জন্য ভদ্রসভ্য মানুষ মানে আমরা চেয়েছিলাম 21-এ, সেই হিসেবে সেখানে লড়াই হয়েছে। কিন্তু এখন আমরা কিছু প্রার্থী অলরেডি আমাদের মানে কথাবার্তা হয়েছে, আলোচনা চলছে, তাদের সঙ্গে বেটার যে প্রার্থী হবে, কয়েকজন প্রার্থী আমরা বাছাই অলরেডি করেছি। ক্যানিং পূর্বে লড়াই করার জন্য অনেকে এগিয়ে আসছে, তার মধ্যে থেকে আমরা মোটামুটি একটা সিলেক্ট করার চিন্তা ভাবনা করছি যে কিনা একটু শক্তভাবে ওখানে লড়াইটা করতে পারবে।
শওকত মোল্লা রাফ অ্যান্ড টাফ রাজনীতি করেন, তিনি তার মোকাবিলা করার মতোই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম প্রার্থী আমরা অলরেডি খুঁজে পেয়েছি, দু তিনজন পেয়েছি। তার মধ্যে থেকে বেটার কে হবে এবং লয়াল কে হবে, পার্টির প্রতি মানে আনুগত্য থাকবে সেরকম ব্যক্তি তো বাছতে হবে, সেটা নিয়ে অলরেডি আমাদের একটা প্রস্তুতি চলছে। আর একটা কথা এখানে আমি বলে রাখি আলোচনা প্রসঙ্গে, কালকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম শওকত সাহেব বারে বারে বলছে যে নওশাদ সিদ্দিকী তাকে নাকি নটোরিয়াস ক্রিমিনাল বলছে। এটা উনি ভুল বলছেন, ব্যাখ্যাটা ওনার ভুল। মানে নওশাদ সিদ্দিকী ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে না, এটা হিউম্যান রাইটস হাইকোর্টের তত্ত্বাবধানে হিউম্যান রাইটস যে ওখানে এ করেছিল, মানে সার্ভে করেছিল বা রিপোর্ট জমা দিয়েছিল, পূর্ব ক্যানিংয়ের যে হিউজ পরিমাণে অত্যাচার হয়েছে, বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বাড়ি ছাড়া হয়েছিল, তার নিরিখে কেস হয়। সেই কেসের নিরিখে হিউম্যান রাইটসকে হাইকোর্ট একটা অর্ডার দেয় ওখানে সার্ভে করে রিপোর্ট জমা দেওয়ার জন্য। সেই রিপোর্টে কিন্তু ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা নওশাদ সিদ্দিকীর ভার্সন নয়, উনি মানুষকে ভুল বোঝাচ্ছে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছে, তোমরা রেগে যাচ্ছ না কেন, তোমরা প্রতিবাদ করছো না কেন। এসব তো নওশাদ সিদ্দিকী বলেনি তো আদৌ, এটা হিউম্যান রাইটস বলেছে হাইকোর্টের তত্ত্বাবধানে। সেইটা আমরা মানুষের কাছে তুলে ধরছি বা বলছি যে ওনাকে এরকম আখ্যা দেওয়া হয়েছে, এটা ওনার ক্ষেত্রে বোঝার ভুল হচ্ছে।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু বক্তব্য ভাইরাল হচ্ছেন যে নতুন দল করেছেন হুমায়ুন কবির, তিনি বলছেন যে এই মিম, ISF আর হুমায়ুন কবিরের পিইউ, কি দলটার নামটি কি?
JUP।
JUP.
JUP, এই সমস্ত বিষয়ে তারা আপনারা জোট করবেন, এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
আরেকবার বলুন।
বলছেন যে নতুন দল করেছেন হুমায়ুন কবির JUP এবং ISF এবং মিম, আপনারা এই তিনটে দল মিলে একসঙ্গে জোট করে 26-এ বিধানসভায় লড়বেন, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই চর্চা চলছে এই নিয়ে, এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
চর্চা চলছে, মানুষের মনের ইচ্ছা প্রকাশ করছে, সেইটা নিয়ে আমাদের সঙ্গে জড়িয়ে দিলে হবে না। আমাদের পার্টিগত স্ট্যান্ড ইতিপূর্বে আমি জানিয়েছি, হুমায়ুন সাহেব এর দলের নীতি আদর্শ কি আছে সেটাকে প্রথমে আমাদের দেখতে হবে। তিনি কোনো এখনো ম্যানিফেস্টো প্রকাশ করেনি, অর্থাৎ একটা দল তার নীতি আদর্শ কি আছে তার একটা পুস্তিকা বা তার একটা ম্যানিফেস্টো থাকবে যে কি আদর্শের ভিত্তিতে দলটা পরিচালিত হবে। তো সেইটা আমাদের কাছে এখনো ক্লিয়ার নয়, ওটা প্রথমে দেখতে হবে আমাদের। তারপরে আমরা ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াই এবং সাধারণ মানুষকে বাঁচানোর লড়াইতে আমরা সামিল। এখানে কিন্তু জাতি ধর্মের কোনো গল্পে আমরা কিন্তু নেই, এই জায়গায় আপনাদের বুঝতে হবে। অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখা, সংবিধানকে বাঁচানো, সাধারণ মানুষকে বাঁচানো, অসহায় মানুষকে বাঁচানো, নিপীড়িত মানুষকে রেহাই দেওয়া, এই লড়াইতে আমরা ব্রতী। তাহলে সেই জায়গায় কাদের সঙ্গে ম্যাচ করছে এটা দেখতে হবে। এখানে যদি দেখা যায় যে হুমায়ুন সাহেব বাবরি মসজিদ কেন্দ্রিক পার্টি করতে চাইছে, খালি মসজিদ কেন্দ্রিক রাজনীতি করতে চাইছে, তাহলে আমাদের সঙ্গে সহমত হবে না। মিম যদি তারাও যদি মনে করে যে ভারতবর্ষের মানে সংবিধানকে মান্যতা দিয়ে তারা যদি মনে করে যে একটা ধর্মকেন্দ্রিক চিন্তা ভাবনা তাদের মধ্যে কিছুটা হলেও প্রকাশিত হয়, আমরা দেখেছি তারা মানে তাদের মানে জনসভার মঞ্চ থেকেই ধর্মীয় স্লোগান দেয়।
এই জায়গায় আপনার আমার কিছু বলার আছে।
এই জায়গা আমার এখানে আমাদের আপত্তি,
আপনি বলছেন যে মিম তারা ধর্ম নিয়ে কিছুটা ধর্মকে প্রাধান্য দেয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি তো দুর্গা মন্দির করছেন।
প্রাধান্য দেয়। আমরা তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়ছি, আমরা তো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। আগে লাইনটা আপনাকে বুঝতে হবে, আদর্শচ্যুত রাজনীতি হয় না কোনোদিন। আমরা একটা পলিটিক্যাল দল, ছোট হলেও আমরা দল, আমাদের দলে একটা ম্যানিফেস্টো আছে, একটা আদর্শ আছে, উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে। আমরা সেখানে যাদের বিরুদ্ধে লড়াই করছি, আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে লড়ছি, তারা ধর্মীয় রাজনীতি করছে বলে মহাকাল মন্দির, দুর্গা অঙ্গ, জগন্নাথ মন্দির বানাচ্ছে, তাদের বিরোধিতা করছি, আমরা মানুষকে বোঝাচ্ছি, সচেতন করছি। প্রধানমন্ত্রী রাম মন্দির বানিয়ে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে, ভারতবর্ষকে মোটামুটি সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর চেষ্টা করছে, আমরা তার বিরোধিতা করছি। তাহলে এই দুটো শক্তির বিরুদ্ধে আমরা যখন লড়াই করছি, তাহলে আর একটা কোনো ধর্মীয় চিন্তাভাবনা যাদের মধ্যে আছে সেরকম রাজনৈতিক দলের সঙ্গে আমরা কি করে ঐক্যবদ্ধ হতে পারি? তাহলে স্ববিরোধী হয়ে যায় না? তাহলে লাইনটা তো আমার ঠিক রাখতে হবে, আমার তো আদর্শটা ঠিক রাখতে হবে। মানুষ দিনের শেষে একটা বিশ্লেষণ করে, এখনকার মানুষ খুব মানে একেবারে বোকা নয়, তারা চিন্তা ভাবনা করে এবং কোন দল কোন লাইনে চলছে এটা নিয়ে তারা বিশ্লেষণ করে। সুতরাং আমরা আদর্শবিহীনভাবে চলতে পারবো না, আমরা আমাদের নিজেদের আদর্শটাকে প্রথম, তারপরে কার সঙ্গে কি অ্যালায়েন্স করব সেটা চিন্তা ভাবনার বিষয়। সুতরাং আপনি যে দলগুলোর কথা বলেছেন তাদের বিষয়ে এখনো আমাদের সেরকম কিছু পরিষ্কার আলোচনা আমাদের দলে হয়নি যে কি করা হবে এদের বিষয়ে।
যে কোনো মুহূর্তে ইলেকশন কমিশন ঘোষণা করে দিতে পারে যে পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেই জায়গায় আপনারা কবে আসন সমঝোতা করবেন আর কবে প্রকাশ্য?
আলোচনা চলছে, আশা করা যায় এর পরের যে মিটিং হবে সেই মিটিংয়ে একটা পরিষ্কার চিত্র পাওয়া যাবে। ওনারা মোটামুটি বামফ্রন্টের সঙ্গে যে আমাদের জয়েন্ট মিটিং হলো বা সংযুক্ত মোর্চা বলি আর আগামী দিনে জোটের বিষয় বলি যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে একটা মোটামুটি আভাস ইঙ্গিত বোঝা গেছে যে কার কি ধরনের সিট হলে ভালো হয়। সেইটাকে এবারে একবারে প্যাসিফিক করে আলাপ আলোচনা করে কোন সিটে কেন, কোন সিটে কেন আমরা বেশি সিট চাইছি না, আমরা চাইছি যে দল লড়াই করলে সেই সিটে জিতবে। অর্থাৎ বামফ্রন্ট যদি কোনো দল মানে সিটে লড়াই করলে জিততে পারে, আমরা সেই সিটটা তাকে ছেড়ে দেবো। আবার বামফ্রন্টেরও চিন্তা ভাবনা সেরকমই যে আমরা যদি কোনো সিটে লড়াই করে জিততে পারি তাহলে সেই সিট ওরা ছেড়ে দেবে। এখানে এরকম নয় যে আমার এতগুলো সিট দিতে হবে, আমার এতগুলো সিট দিতে হবে, এরকম নিয়ে আমরা এবারে কিন্তু আলোচনার টেবিলে যাচ্ছি না।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ইতিমধ্যেই বলেছেন যে আমরা আগের তুলনায় কম সিট হলেও আমরা লড়াইটা জবরদস্ত করতে পারি।
হ্যাঁ, কিন্তু সম্ভাবনা যার আছে, যার জেতার সম্ভাবনা আছে, আমরা চাইছি তারা সেই সিটে লড়াইটা করুক।
তাহলে কংগ্রেসের সঙ্গে আপনাদের জোট হচ্ছে না?
কংগ্রেসের সঙ্গে এক্ষুনি আমি বলতে পারছি না, কিন্তু কংগ্রেস যদি তার অবস্থান সেইভাবে, আমার তো মনে হয় যে বামফ্রন্টের সঙ্গে তাদের।